যে সরকার পুরসভার কর্মীদের মাইনে দিতে পারে না, যে সরকার পুরসভার কর্মীদের পেনশন দিতে পারে না, সেই সরকারি অনুদানের অর্থ নিয়ে দুর্গাপুজোর আনন্দ উৎসব করা অর্থহীন। তাই আমরা এই সরকারের দুর্গাপুজোর অর্থ গ্রহণ করি না। raiganj এর পুরপিতা মোহিত সেনগুপ্ত সাংবাদিকদের কাছে দুর্গাপুজোর এক লক্ষ দশ হাজার টাকার অনুদান নিয়ে এমনটাই মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, আরজিকর কাণ্ডের বিচার হয় না। কসবা ল কলেজ আংশিক সময়ের শিক্ষকের কাছে ছাত্রী ধর্ষিতা হন। নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনে তামান্নার পরিবার তৃণমূল কংগ্রেসকে ভোট না দেওয়ায় আনন্দ উৎসবের নামে বোমা মেরে শিশুকে খুন করে। সেই সরকারের হাত থেকে দুর্গাপুজোর নামে অর্থ বরাদ্দ করার টাকা নিয়ে তিনি পুজো করতে নারাজ। নারী সুরক্ষার প্রতিবাদ সহ বর্তমানে রাজ্যের নারী সুরক্ষা নিয়ে চিন্তিত raiganj এর বিদ্রোহী ক্লাবের সভাপতি মোহিত সেনগুপ্ত এবারও দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিলেন। পাশাপাশি তিনি রাজ্যের অন্যান্য ক্লাবগুলির কাছে আবেদন করেছেন, তারাও যেন আমার আপনার করের টাকার এই অনুদান গ্রহণ না করেন, এই টাকা রাজ্যের উন্নয়নের খাতেই যেন ব্যবহার করা হয়। মোহিতবাবু দুর্গাপুজোর অনুদান সম্পর্কে আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
নয় আগস্ট এক বছর হয়ে যাবে, একটা আপনার আমার বাড়ির মেয়ে ডাক্তার, আরজিকরের ডাক্তার, কর্মরত অবস্থায় ধর্ষিত হয়ে খুন হলো। কসবায় ল কলেজের ছাত্রী, তৃণমূল আশ্রিত criminal part time teacher Manojit Mishra এবং তার টিম একটা ছাত্রীকে ধর্ষণ করল। অনন্যা কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল জয়ী হয়ে তামান্না তামান্না খুন হলো বোমের আঘাতে। নয় মাসে নয় বছরের শিশু, একটা শিশুকন্যা তামান্না বোমের আঘাতে খুন হলো। আনন্দ উৎসব করতে তৃণমূল নেতারা আনন্দ উৎসব করতে বোম মারলো, অরিজিনাল বোম তা বাড়িতে মারলো। কি অপরাধ? সে বাড়ি থেকে ভোট পায়নি বলে। একটাই সন্তান পরিবারের, বাবা পরিযায়ী শ্রমিক। সেই সরকারের যেখানে কর্মসংস্থান নাই, সে দিয়ে দিতে পারে না, নারীদের সুরক্ষা নাই, নারীদের ক্ষেত্রে বাজেটে অর্থ বরাদ্দ হয় না, বেশি হয় না, তথাকথিত কম হয়। আজকে আমাদের টাকা, আপনার টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে গতবার দিল পঁচিশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দিয়েছিল, এবার এক লাখে পঁচিশ হাজার বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা নেওয়ার মানে হয় না। আমরা প্রথম থেকেই নেই না, দু হাজার আঠেরো সাল থেকে নেই না, এখনও এবারও নেই না। কেননা যে সরকার দিয়ে দিতে পারে না, কর্মসংস্থান নাই, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, আমার raiganj এর পৌরসভার কর্মচারীরা মায়না পায় না, পৌরসভার কর্মচারীরা পেনশন পায় না, রাস্তাঘাট ভাঙাচোরা দীর্ণদশা, সেই টাকা যদি ওখানে কাজ হতো, নারী সুরক্ষার কাজে হতো লাগতো, ডিএর কাজে লাগতো, পৌরসভা কমিটির পেনশন বেতনের কাজে লাগতো এবং ভাঙা রাস্তার ঠাড়ার কাজে লাগতো, তাহলে কাজ হতো। আমি সেই সব টাকা সেই সব কাজের বঞ্চনা করে আমি এই টাকা নিলে আমার পাপ হবে, আমাদের পাপ হবে। কেন উনি মহিলাদের সম্মান দিতে পারে না, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, মহিলা মুখ্যমন্ত্রী হয়েও। কেন মা দুর্গা একজন মহিলা, দুর্গতি আসেনি, যে মা আমাদের জগৎ সবের শ্রেষ্ঠ আসন নিয়ে আমাদের এখানে আসেন, আমাদের আশীর্বাদ করেন। প্রতিবার মায়ের পূজা কবে হয় মানুষ আগে তাকিয়ে থাকেন। সেই মার পূজায় আমরা এক লক্ষ দশ হাজার টাকা নেব, জনগণের টাকা নিয়ে অপচয় করব, আমাদের পাপ হবে, অপর বলছে পাপ হবে। সেজন্য জনগণের টাকা নিয়ে আমরা পূজা করতে পারি না, জনগণ আমাদের পূজায় টাকা দেবে, জনগণ প্রতিবারই আমাদের পূজার চাঁদা দেয়। দু হাজার দশ আঠেরো সালেও আমি নিইনি, পূজা হয়ে যাচ্ছে, বড় হবে, এবারও বড় হয়ে পূজা হবে, কিন্তু মমতা ব্যানার্জির টাকা নিয়ে আমাদের সরকারের টাকা নিয়ে পাপ হবে। আমি অন্যান্য ক্লাবগুলোকে বলবো তারা যেন এই অর্থ না নেয়, কেন পশ্চিমবঙ্গের মহিলারা খুব দুর্বিষহ অবস্থা আছে। আজকে মায়েরা বোনেরা বাইরে থেকে সন্ধ্যা বেরোতে পারে না, আজকে যখনই যায় আতঙ্কে থাকে মারা, একটা ছাত্রীকে গান শেখাতে পারে না, বাইরে টিচিং দিতে পারে না, জেলার বাইরে কলকাতা কলেজে পড়াতে পারে না, সাহস পায় না, অথচ কলকাতার বাইরে অন্য রাজ্যে পড়ার কোনো চিন্তা থাকে না গার্জেনদের। কিন্তু আজকে কলকাতায় আশেপাশে বাংলায় মেয়েদের পড়াতে গিয়ে তাদের চিন্তা থাকে, এই আমার মেয়ে থাকবে তো ঠিক মতন। এই যে পরিবেশ তৈরি করেছে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার, এর একটা বিহিত হওয়া দরকার। সেই জন্য মা দুর্গার কাছে আশীর্বাদ করে প্রার্থনা করব, এরা বিহিত হোক, যা অন্যায় অবিচার হচ্ছে তার শাস্তি হোক। এবং আজকে আরজিকর থেকে আরম্ভ করে, আজকে কসবা ল কলেজ থেকে আরম্ভ করে, তামান্নার মৃত্যু থেকে আরম্ভ করে সবারই শাস্তি হোক। এবং যারা প্রশ্রয় দিচ্ছে, যারা কিছু করছে না তার জন্য, তাদেরও আমি মনে করি উপযুক্ত শাস্তি হোক, এই প্রার্থনা মায়ের কাছে করি। এটাই শেষ বক্তব্য।
তবে সাধারণ মানুষের ধারণা, যদি সবকটি পুজো কমিটি এভাবে সরকারের দেওয়া অনুদান গ্রহণ না করত, সেক্ষেত্রে রাজ্য সরকারের কোষাগার যে সমৃদ্ধ হতো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর বিদ্রোহী ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.